বিষধর সাপ রাসেল ভাইপার থেকে রক্ষা পাওয়ার দোয়া। সাম্প্রতিক বছরগুলোতে সাপের উপদ্রব বেড়েই চলেছে। বর্তমানে দেশ জুড়ে আতঙ্কের এক নাম হচ্ছে রাসেল ভাইপার সাপ। এটি এমন একটি বিষাক্ত সাপ, যেই সাপ কামড় দেওয়ার সাথে সাথেই বিষক্রিয়া শরীরের মধ্যে ছড়াতে থাকে। অতিরিক্ত বিষাক্ত একটি সাপ, যেই সাপ কামড় দেওয়ার পরে 80% লোক মারা যায়, খুব কম লোকই বেঁচে থাকে। আর এই সাপ থেকে নিজেদের রক্ষার জন্য হাদিসে মোবারকার মধ্যে কি কোনো আলোচনা আছে? অবশ্যই আছে। আসুন আমরা তা জানার চেষ্টা করি এবং এই সাপ থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। হযরত সাইয়্যিদুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এমন একটি দোয়া রয়েছে যেই দোয়া সকাল এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত প্রকার বিষধর সাপ থেকে, বিচ্ছু থেকে, বিভিন্ন প্রকার কষ্টদায়ক প্রাণী থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি আল্লাহ রব্বুল আলামিনের নিকটে। এই দোয়াটি যদি কেহ বেশি বেশি করে পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন এই বিষাক্ত সাপ রাসেল ভাইপার থেকে অবশ্যই অবশ্যই ওই ব্যক্তিকে হেফাজত করবেন। অতএব আমরা সকলেই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব এবং আল্লাহর নিকটে বিষাক্ত প্রাণী, বিষাক্ত জীবজন্তু থেকে আশ্রয় প্রার্থনা করব আল্লাহর নিকটে। আর দুনিয়ার বুক থেকে যদি এই সাপের কামড় থেকে আমরা রক্ষা পাই, মরণের পরে কবরের মধ্যে আলোচনা এসেছে হাদিসের ভিতরে, যারা গুনাহগার ব্যক্তি হবে তাদের কবরে একটা নয়, দুইটা নয়, 99টা আগুনের সাপ চলে আসবে তাকে কামড়ানোর জন্য। আমার সামনে যদি একটি সাপ বের হয়, অনেক মানুষ সেই সাপ থেকে বাঁচানোর জন্য আমার দিকে এগিয়ে আসবে, কিন্তু কবরের মধ্যে 99টা আগুনের সাপ যখন আমাকে কামড়ানোর জন্য আসবে, কেউ কিন্তু বাঁচানোর জন্য, সেই সাপ থেকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে না। এই জন্য আমাদেরকে কবরের সেই কঠিন মুহূর্ত থেকে বাঁচার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা বলা, আল্লাহর দ্বীনের উপরে চলা অপরিহার্য। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন দুনিয়া ও আখিরাতে উভয় জগতে বিষাক্ত সাপের কামড় থেকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুগন্ধিময় কাফেলা।